মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই কারণ চোদ্দই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোন মুর্শিদা আছে যে তাদের কবরে যাবে চোদ্দই ফেব্রুয়ারির ওই নষ্টাপনা নংরাবাসী তারাখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেও তাদের রক্ষা করবে ওলিয়র মুর্শিদা আছে আমি না আমি কি বলতে সেদিন যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে একা একা সেই দেখা যাবে ইয়াউমায়াফরুল মারু মিন আখি যেদিন মানুষ পরান করবে তার ভাই থেকে উম্মিহি ওয়া আবি তার মার তার বাপ থেকে সহিবতি ওয়া বনি তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দই ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার ওকে আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করবো না আরে ওর ইমানই নেই অমশ্রিক ও আল্লাহর সাথে শিরিক করে চোদ্দই ফেব্রুয়ারি কি আবার এখানে যার ভিতরে ইমান নেই তার কিসের বেনামাজ যে ইমান বুঝে না যে তাও হেদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জানা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না সব জায়গায়